Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমরা গিয়েছিলাম azimganj sadar ghat ঘুরতে একটু হিয়া আর তিশানকে নিয়ে। তো চলো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখতে থেকো ভিডিওটা।
হ্যাঁ, তাই? আর হিয়া তুমি কি নিবা? হিয়া বলো, তুমি কি নিবা? ট্রাক্টর গাড়ি দিয়ে কি করবা? একজন মাটি খুঁড়বে আর তুমি বইয়ে নিয়ে যাবা।
মাটি খুঁড়ে আগে মাটি তুলবে।
হ্যাঁ
আমি পিটিয়ে নেবো আর তাতে নেবো, তোমার মাটি তুলবা।
হ্যাঁ।
তো এখন আমরা যাচ্ছি হিয়া আর তিশানের জন্য খেলনা কিনতে, আর আমরা ওদের খেলনা কেনা হয়ে গেলে বাড়ি ফিরে চলে যাব। তো চলো যাওয়া যাক। হিয়া আর তিশান তো খুব এক্সাইটেড খেলনা কিনে দেওয়ার জন্য, মানে খুব মজা করছিল ওরা দুজনে, বেশ আনন্দ করেছে সন্ধ্যেটা। তো চলো দেখা যাক। এই যে আমরা একটা দোকানে ঢুকবো এবং ওদের জন্য খেলনা কিনবো। তো এই যে চলে এসেছি আমরা খেলনার দোকানে। এই যে তো দুজনেই দুজনের খেলনার ডিমান্ড বলেই দিয়েছে আগে কে কী নেবে। তো এখন ওই যে দুজনের পছন্দ চলছে কে কোনটা নেবে। আর হিয়ারটা একটু চেঞ্জ হয়েছে, ও যেহেতু মেয়ে তখন বলেছিল ট্র্যাক্টর নেবে, কিন্তু এখন একটা খুব সুন্দর খেলনা নিয়েছে। আর তিশানের যেটা বলেছিল সেটাই নিয়েছে। তো চলো দেখতে থেকো ভিডিওটা, ভালো লাগলে।
আর হিয়া তুমিও খুশি? বাহ।